নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমলকির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি খেতে অত্যন্ত সুস্বাদু, বাচ্চারা খেতে খুবই এটা ভালো ভালোবাসে। এবার চলুন দেখে নেওয়া যাক আমলকি রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তার জন্য আমি এক কেজি মতন আমলকি নিয়েছি। আমলকিটা আমি এবারে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি গামলার মধ্যে। গামলার উপরে আমি একটা ফুটো ছিদ্র করা একটা থালা বসিয়েছি, এর মধ্যে আমি আমলকিগুলোকে দিয়ে দেব। সমস্ত আমলকিগুলো আমি এর মধ্যে অল্প অল্প করে সাজিয়ে দিয়ে দেব, যাতে এটা ভাপে সেদ্ধ করে নেওয়া যায়। আমলকিগুলো ভালো করে আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি ভালো করে একটু শুকিয়ে নিয়েছি। নিয়ে এরপরে ভাপে আমি সমস্ত আমলকিগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে আমি আমলকিগুলোকে সেদ্ধ করেছি। দেখুন, আমলকিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমলকিগুলোকে আমি তুলে একটা থালার মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এভাবে আমলকিগুলো তুলে নিয়ে একটা থালার মধ্যে আমি এটা রেখে দেবো, যাতে আমলকিগুলো ঠান্ডা হয়ে যায়। দেখুন, আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এভাবে আমলকিগুলোকে বীজের থেকে আলাদা করে নেব। এভাবে আমলকিগুলো টুকরো টুকরো ভাবে দেখুন, একটু চাপ দিলেই আমলকিগুলো বীজের থেকে ছেড়ে যাবে। এইভাবে সমস্ত আমলকিগুলোকে আমি ছাড়িয়ে নেব, বীজটা থেকে আলাদা করে নেব। আপনারা চাইলে জলের মধ্যে সেদ্ধ করেও নিতে পারেন। দেখুন, সমস্ত আমলকিগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। কত সুন্দর আমলকিগুলো বীজের থেকে আলাদা হয়ে গেছে। আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন। এবারে আমলকিগুলোকে আমি ভিজিয়ে রাখার জন্য আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, আমি আমলকিগুলো একটু মিশ্রি মিশ্রি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা জল ছেড়েছে। এইভাবে আমি তিন দিন আমলকিগুলোকে মিশ্রি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তিন চার দিন ধরে এগুলো ভিজিয়ে রাখলে সুন্দরভাবে আমলকিগুলো ভিজে খুব সুন্দর নরম হয়ে যায়।
দেখুন, এবারে আমলকিগুলো তিন দিন হয়ে গেছে। এবারে আমলকিগুলো আমি তুলে আলাদা করে এই মিষ্টির জলটার থেকে আমি আলাদা করে আমলকিগুলো ছেঁকে তুলে নেব। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দর নরম হয়েছে। এবারে এই জলটা থেকে আমি ছেঁকে আমলকিগুলো আলাদা করে নেব। একটা ছাঁকনির সাহায্যে এই আমলকিগুলোকে ছেঁকে নেব। দেখুন, ছাঁকনিটা দিয়ে আমি আমলকিগুলো সমস্ত আমলকিগুলো ছাঁকনিটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে জলটা আমলকিগুলো আলাদা করে নেব।
কোন দিকে তাকাই আছি, আমি এসে পড়বে মিশ্রিটা দিয়ে ডাল দিবি।
সমস্ত আমলকিগুলো আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি জলের থেকে আলাদা করে নিয়েছি। এইভাবেই জলের থেকে আলাদা করে নিতে হবে। দেখুন, মিষ্টির জলটা গলে মিষ্টিগুলো গলে একদম জল হয়ে গেছে। এভাবেই আমলকিগুলো আলাদা করে নিতে হবে মিষ্টি জলে থেকে। এবার আমি একটা রুমালের মধ্যে আমি এটা পরিষ্কার একটা রুমালের মধ্যে আমি আমলকিগুলোকে একটু রোদে শুকিয়ে নেব। এভাবে আমি রুমালের উপরে পাতিয়ে দিয়ে দিয়েছি একটা ডাস্টারের উপরে দিয়ে আমলকিগুলোকে ভালো করে আমি শুকিয়ে নেব। দেখুন, আমলকিগুলো শুকিয়ে গেছে। এবারে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি শুকিয়ে কত সুন্দর ভেতরে নরম হয়ে গেছে। আমলকিগুলো এইভাবে শুকিয়ে নিতে হবে। আমি দুদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম, তাই আমলকিগুলো এইরকম হয়েছে। এবারে আমলকিগুলো আমি এখানে মিশ্রি নিয়েছি আর কিছুটা নিয়েছি গোলমরিচ। এবারে এগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার মধ্যে আমি এগুলোকে দুটোই গোলমরিচ আর মিশ্রিটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন, ভালো করে এক মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এবারে আমি আমলকিগুলোর মধ্যে একটু একটু করে গুঁড়ো দেব আর ভালো করে মেশাতে থাকব।
এটা খেতে খুবই সুস্বাদু, এটা সবাই খেতে খুবই ভালোবাসবে ভালোবাসে। দেখুন, এইভাবে আমি সমস্ত কিছু এবারে এগুলোকে মিষ্টিটা আর গোলমরিচটা দিয়ে আমলকিগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা বয়মে আমি ভরে রেখে দেবো। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আমলকির ক্যান্ডি খেতে খুবই সুস্বাদু, খুবই সুন্দর লাগে খেতে। এটা এবারে অনেক দিন আপনি সংগ্রহ করে এইভাবে রেখে দিতে পারেন। আমি এভাবে কোটোতে ভরে এগুলোকে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার আমলকির ক্যান্ডি।